তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহ কব্বুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সোর্স ভালো আপনি তখন

যারা সুখে দুঃখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন আসা কত দাদুরুল বালা ডোনেশন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ আপদ থেকে দান বিপদাপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা রাগর্ণিত হয়ে যান আর সদাকত তুৎফি ও গদাবার রব্বি অতাক্ষাও ওই বান্দা যদি আল্লাহর জন্য ডোনেশন করে আল্লাহ পাকবুল আলমিন সাথে সাথে ওই বান্দার প্রতি সুখ খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বরকতা সেবিকতা প্রত্যেক হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি এসতে ফার বেশি বেশি করবেন ক্ষমা প্রার্থনা আল্লাহ কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তা ফেরুল্লাহ আস্তা

সুতরাং তাই হবে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবে সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে ইস্তেগফার আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়মুল বাক্যে দোয়া করবেন আপনি সব সময় আল্লাহর কাছে চাইবে আল্লাহর কাছে বলবেন কারণ আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ ناراض হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি